নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla, সাথে রয়েছি আমি শ্রেয়া। মানুষের স্বার্থে পদত্যাগ করতেই রাজি, আমি আমার পদ থেকে উদ্বিগ্ন নই, তবে আমিও চাই তিলোত্তমার বিচার। নবান্নে সাংবাদিকের মুখোমুখি হয়ে এমনটাই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলে রাখা প্রয়োজন, শর্তের জটিলতায় ঝুলে রইল সমাধান। ভেস্তে গেল মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠক। দফায় দফায় প্রশাসনের তরফে চিকিৎসকদের সঙ্গে কথা বলেও মিলল না সমাধান। লাইভ স্ট্রিমিং এর শর্তেই অনড় থাকলেন আন্দোলনকারী চিকিৎসকরা। তাদের দাবি নো লাইভ নো ডিসকাশন, যা নিয়ে কার্যত ক্ষুব্ধ প্রশাসনিক প্রধান। নবান্ন সভাঘরে প্রায় দু ঘন্টা বসে থাকার পর নিজের কেবিনে ফিরে যান তিনি, আর সেখানেই সাংবাদিকের মুখোমুখি হন। একাধিক ইস্যুতে কথা বলেন মুখ্যমন্ত্রী। আর তা বলতে গিয়ে তিনি বলেন, মানুষের স্বার্থে পদত্যাগ করতেও রাজি আছি, পদ নিয়ে কোনোভাবেই আমি ভাবিত নই, আমিও বিচার চাই। শুভবুদ্ধির উদয় হবে বলে ভেবেছিলাম, কিন্তু কেউ কেউ বিচার চান না, ক্ষমতার চেয়ার চান বলেও মন্তব্য করেন প্রশাসনিক প্রধান। আর এহনো মন্তব্য ঘিরে তীব্র চাঞ্চল্য তৈরি হয়। এই প্রসঙ্গে যদিও জুনিয়র ডাক্তারদের দাবি, আমরা এহনো বক্তব্যে হতাশ, আমরা চেয়ারের দাবি জানাতে এখানে আসিনি, এমনকি রাজনৈতিক উদ্দেশ্য নিয়েও আসেনি, তবে চেয়ারের প্রতি আমাদের ভরসা আছে, সমাধান বেরোবে বলে আশা জুনিয়র ডাক্তারদের। প্রথম সময় থেকে লাইভ স্ট্রিমিং এর দাবি জানানো হয় জুনিয়র ডাক্তারদের তরফে। এদিন নবান্ন সভাঘরে পৌঁছানোর পরেও এই ইস্যুতে অনড় থাকেন। এমনকি এই বিষয়ে প্রশাসনিক আধিকারিক জানান আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা। তাতে আপত্তি জানান প্রশাসনিক আধিকারিকরা। জানান, আমরা ভিডিও রেকর্ডিং করব। আর এই দাবি পাল্টা দাবিতেই এদিন আটকে রইল সমাধান। এই প্রসঙ্গে নবান্নের সাংবাদিক বৈঠকে আরও বলেন, তিন দিনেও সমাধান করতে পারলাম না, অনেকেই ভেবেছিলাম আজ সমাধান একটা বেরোবে, কিন্তু হলো না। বাংলার মানুষের কাছে ক্ষমা চাইছি। তবে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের ভাই বোন সম্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন, ওদের উপর রাগ করিনি, ওরা তো ছোট, ক্ষমা করে দিয়েছি, তবে অনেক অসম্মান করা হচ্ছে। এই প্রসঙ্গে সোশ্যাল মিডিয়ার কথা তুলে ধরেন। সরকারকে অসম্মান করা হয়েছে, অনেক ভুল বোঝাবুঝি, কুৎসা হয়েছে, সাধারণ মানুষ রং বোঝেনি। আমি পদত্যাগ করতে রাজি আছি, কিন্তু ওরা বিচার চায় না, চেয়ার চায়। জেদ রাজনীতি নেই, দাবি মানলেই মিটবে সমস্যা। রাজ্য সরকারের মনোভাবে হতাশ জুনিয়র চিকিৎসকেরা। চন্দ্রিমার মন্তব্যে চিকিৎসকদের আন্দোলনের আগুনে ঘৃতাহুতি। রাজনৈতিক অভিসন্ধির কথা আসছে কেন?